হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই সকাল সকাল উঠে গেলাম, সকাল ঠিক না, এখন সাড়ে সাত পৌনে আটটা বাজে। এই এখন রান্নাবান্না চাপাবো, তো ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি যা যা সকালে উঠে আমি কী করছি না করছি। মানে ফ্রেশ হয়ে গেছি। দেখুন আমাদের মানি প্ল্যান্ট গাছটা কি বড় হয়ে গেছে, খুব সুন্দর। মানি প্ল্যান্ট গাছটা খুব বড় হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আর এখন খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, খুবই বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব খারাপ হয়ে আছে। চলুন দেখাচ্ছি ছাদে, আমাদের ছাদে যাচ্ছি, আপনাদের শেয়ার করছি ছোট ছোট কিছু। এই যে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর হয়ে গেছে ওয়েদারটা। দেখুন ওখানে শালিক পাখি দেখতে পাচ্ছেন? এই দেখুন ওই গাছের কাছে শালিক পাখি আছে বসে, অবশ্যই দেখতে পাচ্ছেন অবশ্যই। এটা পুরো বট গাছ। দেখুন ওয়েদারটা দেখুন কি সুন্দর মেঘলা করে, অনেক জোর এখানে বৃষ্টিটা হচ্ছে, অনেকটাই জোরে। এখন একটুখানি কমেছে তাও, তাই ছাদে এলাম। এখন একটু কমেছে বৃষ্টিটা, সারা রাত ধরে হয়েছে। তো এটাই আপনাদের কাছে শেয়ার করছি, একটু একটু ঘটনা আপনার কাছে তুলে ধরবো। ঠিকভাবে তো আমার মানে লং ভিডিওটা সেইভাবে আমি করতে পারছি না, শর্ট ভিডিওগুলো নিয়ে যাই, চেষ্টা করব। সবাই বলছে লং ভিডিওগুলো একটু ছাড়তে, তো অবশ্যই চেষ্টা করছি অল্প অল্প কিছু। আমি এই লং ভিডিওর না এডিটটা ঠিক করতে পারি না, সেই কেটে ওর সাথে জোড়া লাগিয়ে লাগিয়ে, মানে ওইটা আমার মোবাইল দিয়ে হয় না, আর আমি কম্পিউটার তো করি না, আমি মোবাইল থেকে এডিট করি। তো মোবাইল থেকে ওইভাবে যারা জানো একটু কমেন্টে লিখে জানাবে তো কীভাবে মোবাইল থেকেও লং ভিডিও এডিট করা যায়। বন্ধুরা সবাই একটু পাশে থেকো। আমার তো জানো জানো সবাই জানো এখন ইউটিউব পুরো পরিবার এখন জানতে পারছো যে আমার আগের চ্যানেলটা এই ঘটনাটা বলতে গেলেই আমার কান্না পেয়ে যায়। তো যাই হোক, ওইটা নিয়ে আর কি বলবো। তিন লাখ ভিউজ, চারশো সাবস্ক্রাইবার ছিল। তো এখন সেটা ওইখান থেকে তো ব্লক আমারই কিছু ভুলের জন্যেই হয়েছে। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, ওই দিন ভুলে এখন এগিয়ে যেতে হবে আমাকে। সাহস করে এগিয়ে যাচ্ছি। আর বন্ধুরা ভালোবাসা দিচ্ছ, একটু বেশি করে ভালোবাসা দিলে তাড়াতাড়ি আমি এগিয়ে যেতে পারবো। আর আমার মায়ের স্বপ্নটাও আমি পূরণ করতে চাই, দেখাতে চাই আমিও কিছু করতে পেরেছি। এটাই হচ্ছে। ঠিক আছে, আবার এরম ছোট্ট কিছু একটু ভিডিও নিয়ে আবার আসবো। টাটা, সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।